Guys, back to back my channel, good morning. আমি প্রতিদিন সকালে উঠে কী খাই সেটা তোমাদের আজকে দেখাবো। চলে এলাম দোকানে। দোকানে আসার পর অর্ডার করলাম আমি মাসকা পাও। ওটা পুরোপুরি চলে এসেছে, দেখুন মাসকা পাওটা কেরম লাগছে। আমি এবারে খাওয়া আমি খেতে খেতে দিয়ে দিলাম ভাইয়ের জন্য একটা অর্ডার।
और एक जगह पार्सल कर दो। हाँ सेम। हाँ।
আমি দুধটা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করার পরে দুধটা খাওয়ার পর তাড়াতাড়ি করে বাইরে পড়লাম। বাইরে পড়ে বিলটা পেমেন্ট করার পর নিয়ে নিলাম ভাইয়ের জন্যে খাবার।
গাইস, এই দেখো আমার ভাইয়ের জন্যে এই দুধ আর মাসকা পাও নিয়েছি, নিয়ে যাচ্ছি আমি এই রাস্তাতে। এই রাস্তা দেখতে পাচ্ছ।
গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবেন।